হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে অশেষক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ভগবদগীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক নাম্বার 54 শেষাংশ। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। পরমেশ্বর ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ, যার নিত্য জ্ঞানময় আনন্দময় একটি শরীর আছে, তার কোনো আদি নেই, কেননা তিনি সব কিছুরই উৎস, তিনি সকল কারণের কারণ। অন্যত্র বলা হয়েছে, যত্রাবতীর্ণং কৃষ্ণাক্ষং পরং ব্রহ্ম নরাকৃতি। সেই পরম তত্ত্ব হচ্ছেন সবিশেষ পুরুষ, তার নাম শ্রীকৃষ্ণ, এবং তিনি কখনো কখনো নররূপ ধারণ করে এই জগতে অবতরণ করেন। তেমনি শ্রীমদ্ ভাগবতে পরমেশ্বর ভগবানের সমস্ত অবতারের বর্ণনা করা হয়েছে এবং সেই তালিকায় শ্রীকৃষ্ণের নামও আছে। কিন্তু তারপর সেখানে বলা হয়েছে যে এই শ্রীকৃষ্ণ ভগবানের অবতার নন, তিনি স্বয়ং পরমেশ্বর ভগবান। এতে চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। তেমনি ভগবদ্গীতায় ভগবান বলেছেন, মত্ত পরতরং নান্নাথ, আমার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রূপের থেকে উত্তম আর কিছুই নেই।
ভগবদ্গীতায় অন্যত্র তিনি আরও বলেছেন, অহমাদির্হি দেবানাম, সমস্ত দেবতাদের আদি উৎস হচ্ছি আমি। আর ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে ভগবত তত্ত্ব অবগত হওয়ার পরে অর্জুনও সেই সম্বন্ধে বলেছেন, পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান। এখন আমি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছি যে তুমি পরমেশ্বর ভগবান, পরম তত্ত্ব এবং সকলের পরম আশ্রয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিশ্বরূপ দেখিয়েছিলেন তা ভগবানের আদি স্বরূপ। শ্রীকৃষ্ণই তার আদি স্বরূপ, সহস্র সহস্র হস্ত পদ বিশিষ্ট। তার যে বিশ্বরূপ তা কেবল তাদেরই আকৃষ্ট করবার জন্য যাদের ভগবানের প্রতি প্রেম ভক্তি নেই। এটি ভগবানের আদি স্বরূপ নয়। যারা ভগবানের শুদ্ধ ভক্ত ও ভগবানের সঙ্গে অপ্রাকৃত রসে প্রেম ভক্তিতে যুক্ত, বিশ্বরূপ তাদের আকৃষ্ট করে না। শ্রীকৃষ্ণ রূপেই ভগবান তার ভক্তদের সঙ্গে অপ্রাকৃত প্রেম বিনিময় করেন। তাই অর্জুন, যিনি সখ্যরসে শ্রীকৃষ্ণের সঙ্গে অত্যন্ত অন্তরঙ্গভাবে যুক্ত ছিলেন, তার কাছে এই বিশ্বরূপের প্রকাশ মোটেই আনন্দদায়ক ছিল না, বরং তা ছিল ভয়ঙ্কর। অর্জুন, যিনি ভগবানের নিত্য সহচর, অবশ্যই দিব্য দৃষ্টি সম্পন্ন ছিলেন। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তাই তিনি বিশ্বরূপের দ্বারা আকৃষ্ট হননি। যারা সকাম কর্মের দ্বারা নিজেদের উন্নীত করতে চান, তাদের কাছে এই রূপ অতি আশ্চর্যজনক মনে হতে পারে। কিন্তু যারা ভক্তিযোগে ভগবানের সেবায় রত, তাদের কাছে শ্রীকৃষ্ণের দ্বিভুজ রূপই সবচেয়ে প্রিয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে।